এবং আমার যারা নবগত আজকের এই নবীন বরণে যারা আজকে আমরা বরণ করার জন্য এসেছি, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে নবীন বরণ অনুষ্ঠান, তো আমাদের যারা স্নেহের ছোট ভাইয়েরা, যাদেরকে এই নবীন বরণে আমরা বরণ করার জন্য এসেছি, তো তারা এই শহীদ জিয়ার নামে যে মডেল কলেজটি হয়েছে 1999-এ, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দীর্ঘ 17 বৎসরের লড়াই সংগ্রামের যে আমাদের অভিভাবক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মাধ্যমেই এই কলেজ এখানে ভিত্তি স্থাপিত হয়েছিল। তো শহীদ জিয়া মডেল কলেজ, শহীদ জিয়া আমাদের অনুপ্রেরণা, শহীদ জিয়া আমাদের একটি এই দেশের জন্য একটি গর্ব। এই দেশের একটি আমরা যদি বলি যে তার সততা, নিষ্ঠা এবং দেশপ্রেম, এই দেশপ্রেমের নামে আমাদের শহীদ জিয়া। এবং মডেল কলেজ, মডেল মানে এখানে আমার যারা টিচার বৃন্দ আছে, যারা নেতৃবৃন্দ আছে, তারা বুঝবে। আমাদের যারা আজকের যারা এই ফার্স্ট ইয়ারের যারা ছাত্রছাত্রী ভাইয়েরা আছে, যাদেরকে আমরা বরণ করছি, তো মডেল মানে অনুকরণ করা, একজনকে অনুকরণ করা। তো এই মডেলটা, এই মডেল নামটি যে কলেজে, সেই কলেজ যেন, এই কলেজকে যেন এই গাবতলী যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা যেন অনুকরণ করে। সেই অনুকরণটা কি? শুধু পোশাক চলাফেরার না, পড়ালেখার অনুকরণ করতে হবে। পড়ালেখার যে শহীদ জিয়া মডেল কলেজে ভালো পড়াশোনা হয়, এখান থেকে ছাত্রছাত্রী ভালো লেখাপড়া করে তাদের উচ্চ শিক্ষার মাধ্যমে তাদের জীবন গড়ায় এবং তাদের পারিবারিকভাবে এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়। তো আজকে যে 17 বৎসর, 17 বৎসর যে আমরা এটি ফাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, তো আমাদেরও অনেক দুঃখ কষ্ট আছে যে এই কলেজটি নিয়েও আমরাও, যেমন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণতন্ত্রের জন্য এবং ভোটের জন্য লড়াই করেছে, এই কলেজের জন্য আমরা অনেক লড়াই করেছি। তো দীর্ঘদিন পর 12 বৎসর পর এখানে আমি উপস্থিত যে হয়েছি, এই জন্য আমি এই কলেজের সভাপতি এবং অধ্যক্ষ এবং যারা শিক্ষকবৃন্দ আছে তাদেরকে আমি আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই। কারণ এই কলেজটি নিয়ে অনেক, যেমন এই দেশকে নিয়ে, বিএনপিকে নিয়ে, জিয়া পরিবারকে নিয়ে যে রাজনীতি হয়েছে, এই কলেজটি নিয়ে অনেক রাজনীতি হয়েছে।